সিরাজগঞ্জের যমুনা সেতু পশ্চিম সংযোগ সড়কের কড্ডার মোড়ে প্রাইভেট কার থামিয়ে প্রকাশ্যে ডাকাতি হয়েছে। ওই প্রাইভেট কারের পেছনে গাড়ি থেকে গোপনে ভিডিও করেছেন আরেক যাত্রী। সিরাজগঞ্জ হাইওয়ে থানার পুলিশ কর্মকর্তারা জানান, শুক্রবার মধ্যরাতে যমুনা সেতুর প্রায় এক কিলোমিটার আগে কড্ডার মোড়ে ঢাকাগামী লেনে চোদ্দ থেকে পনেরো জনের একটি দল একটি চলন্ত প্রাইভেট কার থামিয়ে ভাঙচুর করে। এক পর্যায়ে তারা ওই প্রাইভেট কারে লুটপাট করে চলে যায়। ডাকাতরা যাত্রীদের কয়েকজনকে গুরুতর জখম করে। আহতরা পুলিশকে প্রথমে বিষয়টি জানান। এদিকে পুরো ডাকাতির ঘটনা আরেক গাড়ি থেকে গোপনে ভিডিও করেন ঢাকার ধানমন্ডির বাসিন্দা ব্যবসায়ী ফজলে রাব্বি। পরে পুলিশের কাছে তিনি পুরো ঘটনার বর্ণনা দেন। তিনি বগুড়া থেকে ঢাকায় ফিরছিলেন। ডাকাতের হামলায় আক্রান্ত গাড়ির চালক ও দুই নারী সহ পাঁচজন আহত হয়েছেন। পুলিশ কর্মকর্তারা আরও জানান, ভিডিওটি দেখা হচ্ছে, তবে জায়গাটি কোথায় তা এখনও নিশ্চিত হয়নি। বাগেরহাটের সাংবাদিক হত্যা রহস্যের জট।